আপনি ক- কতবার একই প্রশ্ন করেন, ভালো কোনো প্রশ্ন করেন। করছেন সেদিনও, সেদিনও করছেন।
আচ্ছা ইয়া
হ্যাঁ, সেদিন।
সুনেরাহ, পার্সোনাল একটা কোশ্চেন চলে যাচ্ছে।
আর কত করবেন?
আমি হ্যাঁ, কোশ্চেন যে ইনস্টাগ্রামে এখন ফলোয়ার কত?
এই প্রশ্নটা আপনি করেন। হ্যাঁ, ব্লকবাস্টার দশ বছর পূর্তি উপলক্ষে জানাই শুভকামনা। আমরা চাই যে ব্লকবাস্টার আরো ভালো ভালো সিনেমা আমাদেরকে আম- আমাদের মানে সিনেমাটা দেখার সুযোগ করে দিক দর্শককে। এবং আহ, আসলে যেভাবে অনুষ্ঠিত হচ্ছে, অমিতাভ রেজা যেটা বললেন, আমিও সেম জিনিসই বলবো যে সিনেমাগুলো আসলে আবার চালিয়ে যদি দেখানো যেত, ওভাবে যদি উদযাপন করা হতো তাহলে আরো ভালো হতো।
আচ্ছা সুনেরাহ, বাইশ তারিখে সিনেমা আসতেছে, প্রস্তুতি কিরকম?
বাইশে সেপ্টেম্বর অন্তর্জাল রিলিজ পাচ্ছে। আম, প্রস্তুতির থেকে আসলে এক্সাইটমেন্টটা অনেক বেশি, কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে আমরা শুটিং করেছি। আম, আসলে আহ, অনেকেই জানে যে আমি খুব কম কাজ করি। সো কম যেহেতু কাজ করি, তার মানে যে কাজগুলো করি সেটাতে মন দিয়ে করি, ভালোবেসে করি। আমি এবং আমার পুরো টিম, অন্তর্জালের পুরো টিম, আমাদের আর্টিস্ট, আমাদের আমাদের ডিরেক্টর, আমাদের সিনেমাটোগ্রাফার, যারা সবাই বলছে যে ভিজুয়াল ট্রেইলার দেখে এবং আহ, বলে দিলেই তো হয় গানটা রিলিজ পেয়েছে, সবাই বলছে যে খুবই সুন্দর হয়েছে। সো পুরো টিমটাই অনেক কষ্ট করেছে। আমরা চেষ্টা করেছি যে আমাদের বাজেটের মধ্যে আমরা যতটুকু সম্ভব কোয়ালিটি এনশিওর করে আহ, একটা এন্টারটেইনিং প্লাস এমন একটা প্রজেক্ট করা যেটা আসলে প্রভাব ফেলবে এই জেনারেশনের উপর। So I am really excited. আমি খুবই আশাবাদী। আমি আমি- আমি সত্যি মনে করি এবং এক্সপেক্ট করি যে দর্শক খুব পছন্দ করবে। আপনি ক- কতবার একই প্রশ্ন করেন, ভালো কোনো প্রশ্ন করেন। করছেন সেদিনও, সেদিনও করছেন।
আচ্ছা ইয়া
হ্যাঁ, সেদিন।
সুনেরাহ, পার্সোনাল একটা কোশ্চেন চলে যাচ্ছে।
আর কত করবেন?
আমি হ্যাঁ, কোশ্চেন যে ইনস্টাগ্রামে এখন ফলোয়ার কত?
এই প্রশ্নটা আপনি করেন। হ্যাঁ, ঠিক জানি না, আসলেই জানি না, কারণ হচ্ছে লাস্ট কয়েকদিন ধরে এত ব্যস্ততা কাটছে। আলহামদুলিল্লাহ, সামনে যে প্রজেক্ট প্রজেক্টগুলো আমার প্রস্তুতি চলছে সেগুলো নিয়ে এবং আমার আমি চাকরি করি, সব নিয়ে আমার আসলে দেখা হয়নি, দেখতে হবে। আপনি বলেন তো কত?
আমিও খেয়াল করতেছি এটা প্রায়।
আচ্ছা আপু, আমি একটা প্রশ্ন করি। শাহরুখ খানের মুভি এসেছে, মেগা ব্লকবাস্টার, ব্লকবাস্টার। আপনারা আহ, যতটুকু জানা আছে যে অনেক মুছানো হয়েছে এই মুভিটার জন্য। সো আপনি কি মনে করছেন বাইশ তারিখে যে আপনাদের মুভিটা আসছে, এটা কতটুকু রেসপন্স নিয়ে আসবে আমাদের আহ ইয়ার জন্য, বাংলাদেশের জন্য?
আচ্ছা, আমি মনে করি, আমি যদি দর্শক হিসাবে বলি তাহলে আমি মনে করি একটা ভালো ছবি ভালো মতো যখন প্রেজেন্ট করা হবে দর্শক অবশ্যই দেখবে। একজন দেখে ভালো লাগলে সে আরেকজনকে বলবে, দেখবে। আমার মনে হয় যে অন্তর্জাল আমার সিনেমাটা সবারই পছন্দ হবে এবং আমার মনে হয় না যে কোনো ছবি হলে মানে হয় কি, আপনি যেটা বললেন শাহরুখ খানের মুভি চলছে আহ, জওয়ান, সো সেটা চললেও কিন্তু মানুষের আহ, একটা প্র্যাকটিস থাকে হলে যাওয়ার। সো সেই প্র্যাকটিসটা is a good practice. সেটা হিন্দি সিনেমা, আমি যেমন হিন্দি সিনেমা দেখি, বাংলা সিনেমা দেখি, ইংলিশ সিনেমা দেখি, আমি সব সিনেমাই দেখি। তো আমি মনে করি যে সব সিনেমাই দর্শকের কাছে পৌঁছালে সবাই দেখবে।
আচ্ছা, এমন কোনো সারপ্রাইজ কি আ করা হয়েছে দর্শকের জন্য অন্তর্জালের ভিতরে, যেটা আসলে আমরা একটু যদি সারপ্রাইজটা অল্প একটু ওপেন করি, যেটার জন্য আমাদের এই বাংলাদেশের ছবিও মুক্তি পাওয়ার পরও ব্লকবাস্টারে চলে যাবে?
আপু বলছে আমাকে সারপ্রাইজ ওপেন করে দিতে। সারপ্রাইজ তো সারপ্রাইজ ওপেন করে দিলে সারপ্রাইজ
ছোটখাটো কি কোনো ক্লু দেওয়া যায়?
না, সেটা আসলে হলেই দেখা যাবে। আমাদের সামনে আ একটা খুব সুন্দর একটা হিট গান আসছে অন্তর্জালেরই, সামনে রিলিজ পাবে। সেটা একটা আপাতত সারপ্রাইজ বলা যেতে পারে।
আপু একটু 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 শোবিজে
আপনি কাদের সাথে ব্যস্ত থাকেন? আপু, আপনি বললেন, আপনি বলছেন যে আপনার সিনেমা কম, তারপরে প্রায় সময় আপনি আলোচনা থাকেন, কেমন লাগে?
বুঝিনি ভাইয়া?
আপনার সিনেমা কম, আপনি সবসময় আলোচনা থাকেন, কেমন লাগে?
আমি সবসময় আলোচনায় কি থাকি আসলে সেটা আমি আ বলতে পারবো না। কারণ আমি কাজ করি দর্শককে ভালো কাজ উপহার দেওয়ার জন্য। ওখানেই আমার মেইন ফোকাস এবং আমি দিন রাতের প্র্যাকটিসে ওটাই আমি চাই যে আমার অ্যাকশনে রিফ্লেক্ট হোক।
আপু, আপনাকে একটা প্রশ্ন করতে যাচ্ছি, আপনি নারী হিসেবে মিডিয়ার বা মিডিয়ার বাইরে কি কি সুবিধা পেয়েছেন এবং কি কি অসুবিধা ভোগ করেছেন, কি কি প্রতিবন্ধকতা ছিল এক্ষেত্রে?
এই যে এবারও একটা ভিন্ন প্রশ্ন করছে।
ভালো প্রশ্ন। আ নারী হিসাবে আসলে আমি মনে করি ছোটবেলা থেকে আমি খুবই লাকি যে আমি যখনই কোনো কাজে আ পা রেখেছি, সবসময় আমি খুবই ওয়েলকামড হয়েছি মানুষের। আ হয়তো ছোট বয়সে কাজ শুরু করেছি বলে অনেকে খুব আদর করে, আম স্নেহ করে সবসময় they were always nice to me. So সেটা আমি বলবো যে আমার একটা আম আ সৌভাগ্য। তবে খুব নেগেটিভ কিছু আমি লাইফে ফেস করিনি এবং আমি মনে করি যে আ নেগেটিভিটি যদি আপনি আ অ্যাট্রাক্ট না করতে চান তাহলে সেটা আসলে সুন্দর করে মানে আপনার কাছে আসে না। সো আমি চেষ্টা করি সবসময় পজিটিভ থাকার। আমার লাইফে সবসময় তাই হয়তো পজিটিভ জিনিস।
ব্যক্তি সুনেরাহ বিনতে কামালকে কিভাবে ব্যাখ্যা করবেন?
আমি ব্যক্তি সুনেরাহ কা- বিনতে কামাল হিসাবে আমি খুবই সাধারণ একটা মানুষ এবং আমি সাধারণ থাকারই চেষ্টা করি। আমার অনেক মুড সুইংস হয়, তবে আমি যেহেতু একজন অভিনেত্রী, আমার এক একজন মুড এক এক রকম থাকে, এক একদিন মুড এক এক রকম থাকে। আ সেটা কাপড়ের ক্ষেত্রে হোক, সেটা আ ব্যবহারের ক্ষেত্রে হোক, সেটা কাজের ক্ষেত্রে হোক, আমি প্রতিনিয়ত চেষ্টা করি যে আমি অ্যাক্টিংয়ের সময় ডিফারেন্ট ডিফারেন্ট চরিত্র গ্রহণ করে কাজ করা এবং পার্সোনাল লাইফে আমি চেষ্টা করি যে আমার পরিবার এবং আমার ফ্রেন্ডদের সাথে আমি সবসময় অনেস্টভাবে এবং আ সুন্দর করে নিজের মতো করে টাইম কাটাতে পারি বা সবার সাথে ভালো থাকার চেষ্টা করি। বাট হ্যাঁ, আমি যেহেতু একজন নর্মাল মানুষ, আপনাদের যা- আ, জীবনটা যেরকম আমার জীবনটা সে ঠিক সেরকমই আসলে।
Thank you.